গুড মর্নিং, সুপ্রভাত। কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। স্বপ্ননীড় চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। আর একটা নতুন দিন, নতুন সকাল। আজকে এখন বাজে 5:42 মতো। আমি এখন ব্রাশ করছি। আজকে হচ্ছে শুক্রবার। এখন থেকে দিন মানে ব্লগটা শুরু করে দিলাম। আজকে খুব ভোরে ভোরে উঠে পড়েছি, কেননা আজকে বেরোবো। মেয়ে নার্সিংহোমে ভর্তি আছে, আজকে সিজার হবে, তাই জন্য ভোরবেলা আমি ব্রাশ করে মানে কিছু কাজ সেরে চাটা খেয়ে বেরিয়ে যাব। তা ভাবলাম এখন থেকেই ব্লগটা স্টার্ট করে দিলাম। আমি রান্নাঘরে চলে এলাম, একটু লিকার চা বসিয়ে দিয়েছি। টেবিলে চা নিয়ে চলে এসেছি, শুধু লিকার চা, এখন বিস্কিট খাবো না। চা খাওয়ার আগে একটু জল খেয়ে নিলাম। খালি পেটে অল্প একটু জল না খেয়ে চা খাওয়াটা উচিত না, সেটা সবাইকেই বললাম। যাই হোক, আমি লিকার চাটা খেয়ে না একটুখানি, যেহেতু বুঝতেই পারছো ঠান্ডা পড়েছে, চাদর গায়ে দিয়ে দেখে বুঝতেই পারছো। এই যে আমি এখন রেডি হয়ে বেরিয়ে পড়লাম, ট্রেনে আছি। আর এই দেখতে পাচ্ছ কল্যাণী সীমান্তে, এটা মোটামুটি ফাঁকা ফাঁকাই আছে। চলো দেখতে পাচ্ছ আমি প্ল্যাটফর্মে সব লোক উঠছে নামছে, আর আমি কল্যাণী স্টেশনের দিকেই ঢুকছি। এখনও যদিও ট্রেন থেকে নামিনি। এই যে
রান্নাঘরে চলে এলাম। এখন দুধ বসিয়ে দিয়েছি, দুধ ফুটছে। আর এই যে রুটি বেলে নিয়েছি, রুটি করব, আর মাংস আছে, এই দিয়ে আজকে রাত্রিরের ডিনার।
আমি ডিনার নিয়ে চলে এসেছি। আর এদিকে মেয়ের ডেলিভারিও হয়ে গেছে, মেয়ের মেয়ে হয়েছে, খুব খুশির খবর। আর তোমাদের এসে আর বলতে পারলাম না, যাই হোক ভিডিও করতে পারিনি, নার্সিংহোমে ভিডিও করা যায় না। যাই হোক, আমি ডিনার নিয়ে চলে এসেছি, রুটি, চিকেন আর হচ্ছে একটু খেজুর, এই আজকে ডিনার মেনু। যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থাকো। ভিডিওটা আজকে এই পর্যন্ত শেষ করলাম। যারা আমার চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করোনি, করে দাও, আর ডান দিকে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, তাহলে নতুন নতুন ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থেকো, সুস্থ থাকো। আবার আসবো পরের ভিডিওতে। পরের ভিডিওতে যদি সম্ভব হয় আমি দেখাবো মেয়েকে। যাই হোক, নার্সিংহোমে তো ভিডিও করা যায় না বন্ধুরা, সেই জন্য আমি কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। মেয়ে কয়েকদিনের মধ্যেই আমার কাছে চলে আসবে, তখন আমি মেয়েকে দেখাবো। Tata, bye bye.